কেমন আছেন? আশা রাখি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যথারীতি চলে এলাম এস এম এস ফার্নিচারের পরিবার পক্ষ থেকে। আমি মোহাম্মদ সুমন শেখ বাবু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। তো সকলের ঈদ কেমন কাটলো জানি না, আলহামদুলিল্লাহ আমার খুব ভালো কাটছে, আর আপনাদেরও আশা করি ভালো কাটছে। তো আজকের ঈদের পরের ভিডিও চলে যাচ্ছি। আজকে আমার ভিডিওতে এটা ডাবল হাঁস কর্নার সোফা। আমাকে আজকে সহযোগিতা করতেছে ওসমান ভাই। দেখে নিতেছি আজকে দেখে নিতেছি আজকে আমরা আমাদের ডাবল হাঁস ডিজাইন কর্নার সোফা।
Thank you ভাই।
ফার্স্টে আপনাদেরকে দূর থেকে দেখাচ্ছিলাম, এবার জুম করে দেখানোর চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ ডাবল কেন বলেছি আমরা, দেখেন আমাদের ডাবল ডিজাইন ডাবল হাঁস বলছি এই জন্যই। দেখেন এই টোট এই টোট আলহামদুলিল্লাহ এই বডি, এবং আমাদের এটি সেগুন কাঠ, চিটাগাংয়ের সেগুন কাঠ। আলহামদুলিল্লাহ কাঠে কোনো ভেজাল নেই, জুড়ি নেই, হান্ড্রেড পারসেন্ট
ফাইবারগুলো দেখে দেন,
ফাইবারটা আমরা একটু দেখতেছি। দেখেন আমাদের ফাইবারটা খুব মসৃণ এবং ফাইবারটা খুব খুবই সুন্দর এবং পাকা মানের কাঠ, পাকা কাঠ দিয়ে আমরা তৈরি করেছি। আমরা এবার দেখতেছি একটু ডাউন সাইড, নিচের অংশটা দেখি এবং সেলাইগুলো দেখতেছি আমরা। আমাদের কাপড়টা অনেক টেকসই, অনেক ভালো মানের কাপড় একটি। বর্তমানে বাজারে এটি বেশ চাহিদা, যার জন্য আমরা এই কাপড়টি দিয়েছি। এবার আমরা দেখতেছি টু সিট। আমি আপনাদেরকে বালিশ সরিয়ে দেখাচ্ছি। আমরা পাঁচটি বালিশ দিয়েছি। বালিশটা একটু যদি দেখাই, অনেক সুন্দরভাবে করেছি বালিশটি। বালিশের সেলাইগুলো দেখেন, দুইটি মুক্ত সেলাই, খুব সুন্দর সুতো দিয়ে তৈরি করে দিয়েছি। আমরা দিয়ে দিয়েছি লেস, লেসটি অনেক সুন্দর, কাপড়ের সাথে অ্যাডজাস্ট করে আমরা কালার করে দিয়েছি। এবার দেখতেছি আমরা কর্নারটা, কর্নারে দুইটি বালিশ দিয়ে দিয়েছি ছোট। কর্নার উপরে আমরা দেখেন ডিজাইন করে দিয়েছি,
হাতের নকশা সবগুলো
হাতের ডিজাইন। আমরা সাইডে দেখতেছি টপ সাইডে এখনো ডিজাইন করে দিয়েছি। আমরা কালার করেছি গোল্ডেন এবং ব্ল্যাক, দুইটি সমন্বয় কালার করেছি। টপ সাইড কর্নারের টপ দেখে নিলাম, পুরো টপটা দেখে নিলাম। এখানে দেখতেছি ওয়ান সিট। আমরা আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করতেছি। বলতে পারবেন না যে ভাই একটা দেখালেন আর একটা কেন দেখালেন না, এজন্য আমি আপনাদেরকে পুরো সেটটি দেখানোর চেষ্টা করতেছি। দেখে নিতেছি আরেকটি, দেখে নিতেছি আমরা
ডয়ার।
ড্রয়ারটা দেখতেছি। দেখেন ড্রয়ারের ভিতরে অনেক স্পেস, আলহামদুলিল্লাহ। আপনারা ড্রয়ার কলম, খাতা, ডায়েরি, মোবাইল ইত্যাদি ব্যবহার করতে পারবেন। সেম এখনো কিন্তু কিছু চাইলে রাখতে, অফিস জাতীয় কিছু রাখতে পারবেন। আরেকটি টু সেম দেখতেছি
সেম হাতা দুই পাশে এবং কাঠের চাপগুলো সম্পূর্ণ কাঠের এবং লেকার বানিশ করা আমাদের।
লেখার, হ্যাঁ অবশ্যই আমরা হান্ড্রেড পার্সেন্ট লেখার পালিশ করে দিই।
আর ফোমটা সম্পর্কে একটু বলে দেন, ফোমটা সম্পর্কে বলে দেন। Solid semi solid
form form আমরা সলিড চার ইঞ্চি ফর্ম ব্যবহার করি, রাবার ফর্ম।
solid rubber foam চার ইঞ্চি।
আমাদের অনেকে অনেক ধরনের ফর্ম দেয়, তো আমরা আসলে রাবার ফোম দিয়ে ব্যবহার করি বা রাবার ফোম আপনাদের দেই যেন আপনারা ভালো ভালো কিছু ব্যবহার করেন এবং টেকসই এই মানে পণ্য এবং সঠিক মালটি যেন আপনারা ব্যবহার করেন, এটা আমি চাই।
জি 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 ডাবল হাঁস মডেলটা
এবার দেখতেছি আমরা কফি টেবিল। যদি কেউ চান কফি টেবিলটা নেওয়ার জন্য এটা নিতে পারেন, আর যদি বলেন অন্য কোনো টেবিল নেব সেক্ষেত্রে আমরা অন্য টেবিল দিয়ে দিতে পারবো। তা যাই হোক বন্ধুরা, বলে দিতেছি আমরা আমাদের কর্নার সোফাটি এটি মাত্র ছত্রিশ হাজার টাকা। যারা নিতে চান ছত্রিশ হাজার টাকা সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমি আপনাদের লোকেশন বলে দিব, আমি আপনাদের লোকেশন বলে দিব।
টেবিল প্রাইস আলাদা, এটা বলবেন।
আর টেবিল সবসময় আপনারা জানেন, এটা আমাদের বলার কিছু নেই, সবসময় জানেন এবং বলে দিই, এটি কিন্তু আলাদা প্রাইস, এটি দশ হাজার টাকা।
জি।
দশ হাজার টাকায় আমাদের টেবিল, দশ হাজার প্লাস ছত্রিশ, ছয়চল্লিশ হাজার টাকার প্যাকেজ। তো যাই হোক বলে দিতেছি আমরা আমাদের লোকেশন ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। আমি আবার বলছি, ঢাকা উত্তর বাড্ডা এ এম জেড হসপিটালের পিছনে স্বাধীনতা সরণি রোড। মাত্র দু মিনিট আগে পেয়ে যাবেন আমাদের শোরুম। বলে দিতে বলে দিতেছি আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং সেলফোন, ইমো, যেটাতে চান নক করতে পারবেন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আমি আবার বলছি, মিলিয়ে নিন, শূন্য এক সাত দুই আট চার চার পাঁচ পাঁচ চার আট। আজ এখানেই, আপনি ভালো থাকবেন, আপনার আপনজনদের ভালো রাখার চেষ্টা করবেন। কথা হবে ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।